নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজ ভিডিওটাকে শুরু করতেছি। তো আজকে তো আপনার দাদা কাল রাত্রে মাছ বেছে রেখে গেছিলো, তো মাছটা আমি কেটে নেবো। দেখুন রুই মাছ বেছে রেখে দিয়েছিল, এবার মাছগুলো কেটে নেবো, তারপরে বলবো কী দিয়ে কী রান্না হবে। মাছ আমি এভাবে আঁশগুলো ছাড়িয়ে নেবো। দেখুন আঁশটা বসতে এরভাবে ছিঁড়ে যাচ্ছে। সবের আঁশ আমি ছেড়ে দিয়েছি, এবার কেটে নেবো। কানপুরিগুলো ফেল দেবো, ফুলকা। দেখুন মাছগুলো ভালো আছে, কালকে একদম জ্যাতা মাছ নিয়ে এসেছিলো। দেখুন একটু ছোটো সাইজ, লেকিন মাছ ভালো আছে। এরকম পিস কেটে নেবো, তো এরকম চাকা করে নেবো। সব মাছ আমার কাটা হয়ে গেছে, এটা মাথা পরিষ্কার করলে হয়ে যাবে। কাটা হয়ে গেছে, এবার সব ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে এসে বলতেছি কি রান্না হবে। বন্ধুরা মাছ কেটে রেখে দিয়ে সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখুন আমি কি কি রান্না করি। তো আমি রান্না করবো আলু দিয়ে সাদা বেগুন দিয়ে মাছের ঝোল করব, তার সাথে থাকবে কাঁকরোল ভাজা। তো এখন আনাজগুলো আমি কেটে নিই। আগে আলু বেগুনগুলো কেটে নেবো। বেগুনগুলো তো একদম নরম, তো ওই জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখুন একদম নরম বেগুন, একদম কচি। বন্ধুরা বেগুন কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নিচ্ছি। আমার লাতি আপনাদেরকে কি বলবে দেখুন।
বন্ধুরা, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে একটা ধামাকাদার চ্যালেঞ্জ আছে।
তো ভিডিওটা লাতি কথা শুনে ভিডিওটা পুরো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এবার কাঁকরোলগুলো কেটে নেবো গোল গোল করে। লাতি বললো ঠাকুমা গোল গোল করে কড়কড়া করে ভাজা করবে, একদম নরম। কাঁকরোলগুলো সব গোল গোল করে কেটে নিচ্ছে, সবগুলো এইভাবে কেটে নেবো। কাঁকরোল আমার সব কাটা হয়ে গেছে, পেঁয়াজগুলো কেটে নিলে আমার সব আনাজ কাটা হয়ে যাবে। সব কাটাকুটি তো হয়ে গেল। এবার কাঁকরোলটা ভালো করে জলে ধুয়ে চলো এবার রান্নাঘরে যাবো। কাঁকরোলটাকে ধুয়ে নি, কাঁকরোলটা ধুয়ে নিয়েছি রান্নাঘরে।
মাছ ভাজার পরে কড়া বুস করে দিয়েছি, আর গ্যাসটা জ্বালিয়ে নেবো। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। তো যতটা মাছের আমার প্রয়োজন অতটা মাছ নিয়ে নিয়েছি। মাছে মিশিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, একটু তেল। ভালো করে একটা একটা করে মাছ মিশিয়ে দেবো যাতে ভিতর পর্যন্ত লবণটা ঢুকে। কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজার পরে কড়াই দিয়ে দেবো সরষের তেল। কড়া গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছ তুলে নেবো। বাকি মাছগুলো এরকম ভেজে নেবো। সব মাছ দিয়ে দিলাম। এই মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেলে আলু ভেজে নেবো, মাছের তেল আছে। আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নেবো। বেশি লাল করে ভাজি না, হালকা করে ভেজেছি। আলু ভেজে তুলে নিয়েছি, এবার বেগুন ভেজে নেবো। ওই তেল বেগুনগুলো হালকা করে ভেজে নেবো। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, বেগুন তুলে নেবো। একটু তেল দিয়ে দেবো। মাছের ঝোলের ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, কালো জিরে পেঁয়াজ ভালো করে লাল করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো লবণ। টমেটো পেঁয়াজের সাথে ভালো করে কষে নেবো। টমেটো ভালো করে কষে নিয়েছি, এবার একটু মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু জল, শুকনো মশলা একটু লেগে যাবে নিচে। ভালো করে সব কষে নেবো। এটা কষা হচ্ছে, ততক্ষণে কাঁকরোলে একটু লবণ হলুদ মিশিয়ে নেবো। লবণ, হলুদ গুঁড়ো, মশলা কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষে নেবো। ভাজা আলু বেশিক্ষণ কষার দরকার নেই। কষে নিয়েছি, দেখো কত তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আলু ভালো করে সিদ্ধ করে নেবো। চাপাটা খুলে দেখে নেবো, আলু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ বেগুন দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেবো। দু তিন মিনিট হয়ে গেছে, দেখুন সব খুব সুন্দর হয়ে ফুটে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কাটা দিয়ে নামিয়ে নেবো। দিয়ে দিলাম ধনে পাতা কুচানো।
এবার ঢেলে নেবো। একটু ঝোল ঝোল লাগছি, আপনারা তো জানেন লাতি হিসাবে ঝোল দরকার। আবার আজকে তিন চার লোক কি চ্যালেঞ্জ করবে কি জানি, তো বলছে ঠাকুমা একটু বেশি করে মাছের ঝোলে ঝোল লাগবে। আমি চলো তোমাদের তরে রাখতেছি। কাঁকরোল ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁকরোল। কাঁকরোল একদম নরম, আমি চাপা দেবো না, এরকম করে ভেজে দেবো। চাপা দিলে একদম নরম হয়ে যাবে, ঘেঁটে যাবে, তাহলে এরকম করেই ভাজা করে নেবো। কাঁকরোল ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, উপর দিয়ে একটু লঙ্কা গুঁড়ো ছেড়ে দেবো, একটু পিচ কাঁচা পেঁয়াজ, সব একটু হালকা করে এবার ভেজে নেবো। কাঁকরোল তো আমার পয়লা দিয়ে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আর একটু নেড়ে ভেজে নেবো। আপনার দাদা এরকম খেতেই ভালোবাসে, একটু পেঁয়াজ লঙ্কা টঙ্কাতে ভেজে দাও, খুব সুন্দর খাবে। ভাজা হয়ে গেছে, তো এটা না আমি ঢালবো না, এটাও কড়াই থাকবে, তো আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা কড়াই থাকবে দু চার মিনিটের মতন। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা এরকম চাপে একটু হালকা করে ঢাকা দিয়ে এরকম রেখে দেবো। বন্ধুরা, দুটো রান্নাতে কিরকম হলো আপনারা দেখলে দেখলেন। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে খাবার জায়গায়, চলুন। খাওয়া দাওয়া সব গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া চলে এলাম। মেয়ে বসে গেছে, লাদনি বসে গেছে, এদের খেতে দিচ্ছি।
নেই।
আপনার দাদা আসতে আমি দাদার ভাত বেড়ে দিচ্ছি। লাতিগুলো এখনো খেতে আসে না, বলছে তোমরা খেলো আমরা পরে খাবো। ওরা পরে কি করে কি জানি। আপনার দাদাও খেতে এসে গেছে। মাছ দেবো তো? ছোট মাছ ভালো করে একটু ছাড়িয়ে খাবি, ঠিক আছে?
হাই বন্ধুরা, আমিও খেতে খেতে বসে খেতে বসে আছি। খেয়ে দেখি কি লাগছে মাছের তরকারি।
মাছ তুমি নিয়ে আসতে নিশ্চয়ই ভালো হবে, যখন নিয়ে আসো মাছ ভালোই থাকে। দেখুন আমরা বড় মাছ নিয়ে আসতে পারি না, আপনাদের এই মতন নিয়ে এসেছি।
স্বার্থ অনুযায়ী নিয়ে আসছি আমরা আমাদের মাছ। তো বড় মাছ খাওয়া তো আমাদের অত ইয়ে নেই, সমর্থ নেই, তো যেরকম নিয়ে আসে এরাই আবার রান্না করে আনন্দ ফুর্তি করে খুব ভালো করে খায়।
পিসি মাছের ঝোল কেমন লাগছে?
আলু বেগুন দিয়ে মাছ মাছের ঝোল বানাইছে, খুব সুন্দর লাগছে, খেতেই ভালো লাগছে।
দীপ্তি কিরম লাগছে দিদার তরকারি? ভালো বসো। দীপ্তি, দিদার মাছের ঝোল কিরম লাগছে?
খুব ভালো আছে।
খুব ভালো লাগছে? আচ্ছা, বলতো বন্ধুকে বল খুব ভালো লাগছে বলো।
বন্ধুরা খুব ভালো আছে মাছের ঝোল।
আমার লাতনি শরমাচ্ছে, থাকে না তো ক্যামেরার সামনে, একটু লজ্জা লাগছে ওকে।
দাদু রুই মাছের সবজি কেমন হচ্ছে?
দাদু কাঁটা ছাড়াচ্ছে এখন।
রুই মাছের তরকারি বন্ধুরা বহুত ভালো হচ্ছে, আপনাদের বানিয়ে খেয়ে দেখতে পারেন। কিন্তু আমার কিন্তু ভালো লাগছে, পাতলা পাতলা ঝোল, রুই মাছের তরকারি ভালো লাগছে।
গরমের সময় না সাদা বেগুন পড়েছে।
ঝোল ঝোল।
এ দাদুদের খাওয়াই গেল, এবার চ্যালেঞ্জ ওয়ালা লাতি দুটো বুঝছে। দেখুন এদের challenge.
Three two one.
বন্ধুরা আপনারা দেখতে থাকুন। রানি
আপনাদেরকে কি লাগতেছে কে জিতবে, আনশু ইয়া রনি?
বন্ধুরা দেখো সব দেখতেছে, আমার ঠাকুমা, আমার বোন আর আমার বুয়া। লাও এবার স্টার্ট করো খাওয়া। আপনাদেরকে কি লাগতেছে, রনি জিতবে ইয়া আনশু? এবার আনশু আরামসেও খাবে তো চলবে, কেন রনির এখনো ভাত অনেক বাকি।
হ্যাঁ হ্যাঁ, খা আরামসে সব খা, হার জিত তো হতেই থাকে না।
আর আপনাদেরকে একটা কথা বলে দিই, হার যে হারবে তাকে একটা বড় হারা লঙ্কা খাওয়া লাগবে।
লঙ্কা লঙ্কা লঙ্কা, হ্যাঁ ওরা, হ্যাঁ, ওরাই রাখছে, ও দু ভাই মিলে, দু ভাই মিলে রাখছে।
পানিশমেন্ট এটা ওরাই রাখছে দুইজনে।
বন্ধুরা আমি আর খেতে পারবো না, আমার আর খাওয়া যায়নি, এর জন্য আমি হার মেনে নিচ্ছি।
তো কি হচ্ছে, লাঠিটা আবার হার জিতবে, হার জিত তো হতেই থাকে, কই বাত নেই। ওদেরকে ভরসা দেবেন আপনারা, ওদেরকে বলো হার মানে না, তোমরা করতেই থাকো।
বন্ধুরা আমি চ্যালেঞ্জ করছিলাম আজকে, তো চ্যালেঞ্জে তো হেরে গেছি। তরকারি খুব ভালো হয়েছিল, তোমাকে বলিনি চ্যালেঞ্জ করতেছিল বলে, আর লেকিন আমি আজকে তো হেরে গেছি, আগে আবার আসবো চ্যালেঞ্জে আর জিতে দেখাবো একদিন না একদিন।
হ্যাঁ
বন্ধুরা আমি তো আজকে জলদি খাওয়া হয়েছে, এমনিতে আমার লেট খাওয়া হয়, চ্যালেঞ্জে তোরা আমি জলদি খাওয়া হয়েছে। তো তরকারি একদম ভালো আছে। তোমরা আবার আপনাদের সঙ্গে আসতেছি পানিশমেন্ট নিয়ে।
কোশ্চেন আছে,
বন্ধুরা পানিশমেন্টটা হচ্ছে ঝাল, তো দাদাকে এই ঝালটা দেবো। তো হ্যালো দাদা, খাও, খেয়ে দেখাবে দাদা।
দাদা খেয়ে দেখাবে,
বন্ধুরা ভাই আমাকে পানিশমেন্ট দিচ্ছে, তো আমি করতেছি। বন্ধুরা খুব ঝাল।
দেখে দেখ, হ্যাঁ দেখ, হ্যাঁ।
বন্ধুরা আগের ভিডিওতে अगर আপনাদের আরো চ্যালেঞ্জ দেখতে চান তো আপনাদেরকে চ্যালেঞ্জ দিবেন, কমেন্টে লিখবে জরুর, আর তার সাথে পানিশমেন্ট भी আপনাদের দিবেন। আরো আগে আমরা চ্যালেঞ্জ করবো। বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে ভিডিওকে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করতে ভুলবেন না। দেখা যাচ্ছে আগের ভিডিওতে, তখনের জন্য বাই।
বাই।